বাচ্চাদের এক্সপ্রেশনটা বলি। ছোট্ট একটা দেশ, সোনার বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে দেশ। <laughs> ওরা পুরোটা গাইতে পারতো না, এরকম করে একেবারে ছোট ছোট কচি কচি বাচ্চা যাদের বয়স মানে 4 বছর বা 3 বছর বা 3.5 বছর, 5 বছর, এরকম বাচ্চারা এরকম ভুল উচ্চারণ করে করে গাইতো, খুবই ভালো লাগতো। শান্তির নোবেল পেলেন দেশের এক কৃতি সন্তান, গর্বে সবার বুক ভরে যায় কি বড় সম্মান। আজকে আবার শপথ নিলাম গড়ব বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। ছোট্ট একটা দেশ, সোনার বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। ছোট্ট একটা দেশ, দুঃখ সুখের দেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। আসসালামু আলাইকুম, আমি Shamim Yasmin বলছি। Please welcome. কেমন আছেন সবাই? এই যে হিউস্টন, এই এলাকাতে শীত না একটু একটু করে পড়ে, কোনোদিন একেবারে এমন ঠান্ডা, আজকে শীতটা একটু কম। তবে আমি ওই যে বললাম আস্তে আস্তে রোদ উঠিয়ে ফেলেছি, উঠিয়েই ফেলেছি রোদটা। তারপরেও সকাল তো এত সুন্দর লাগে, ভাল লাগছে না? আমার যেই কথাগুলো আছে সেই কথাগুলো না হয় আপনাদের সাথে শেয়ার করি। ওই যে আমার সেই পাখিটা যেটা সব সময় ডাকে, আমি আসলে ডাক শুরু করেছে। আজকে আপনাদেরকে আমি একটা খুবই ইন্টারেস্টিং গল্প শোনাবো, যে গল্পটা আমার কখনো কারোর সাথে করা হয় নাই, কিন্তু এটা আমার মনের গভীরের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। কিন্তু হয় না, কোনো কোনো সময় মনে হয় যে না, কিছু গল্প বোধহয় বলেই দিতে হয়। একটা ডিসক্লেমার দিয়ে নিতে চাই। ডিসক্লেমারটা হচ্ছে যে আমি কোনো পলিটিক্যাল পারসন নই এবং আমার কোনো কন্টেন্টে কোনো পলিটিক্যাল কোনো কিছু যুক্ত নাই। হ্যাঁ, সম্পূর্ণই আমার ব্যক্তিগত এবং সম্পূর্ণই অরিজিনাল এবং সম্পূর্ণই আমার মন থেকে আসা। আমি তখন স্কুলটার নামও আমি আসলে নিতে পারি because I own the school, I worked there for so many years, the school also owns me. এখন পর্যন্ত সেই স্কুলের বাচ্চারা আমার লেখা একটা গান গায়, school school we love our school, Sir John Wilson school. তো এই স্কুলটাতে আমি বহু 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 বছর কাজ করেছিলাম। একটা সময় মানুষের জীবনে থাকে যখন মানুষ অনেক ক্রিয়েটিভ কাজ করতে পারে। তো আমার এই ওই সময়টা আমার ছিল একটা ক্রিয়েটিভ কাজ করার সময়। আচ্ছা, ওই সময় আমি অনেক গান লিখেছি, দেশের গান আমার প্রচুর প্রচুর দেশের গান আমার লেখা আছে। রাষ্ট্রের প্রধানই বলবো, যিনি আমাদের উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নোবেল লরিয়েট, তখন উনি নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। সালটা তো সবার জানা আছে, আমি না বললেও চলবে। যাই হোক, তো ওইটা এই এত বড় একটা ইভেন্ট, এই ইভেন্টটা আমার মনের মধ্যে অনেক দাগ কেটেছিল। সেই সময় আমি আমার বাংলাদেশের জন্য একটা গান লিখেছিলাম। হ্যাঁ, প্রথমে কবিতার আকারেই আমার গান, সবসময় একটা কবিতা লেখা হয়, তারপরে কবিতাটাকে আমি সুর দিয়ে সেটাকে গানে রূপান্তর করি। তো সেই গানটা ছিল, এই গানটা আমি নিজে তো গেয়েছি, আমার বাচ্চারা, আমার স্টুডেন্টসরা অনেক গেয়েছে এবং এটা এত পপুলার হয়েছিল। এটা একসময় আমি টেলিভিশনেও গানটা গেয়েছিলাম, একটা প্রাইভেট চ্যানেলে গানটা গেয়েছিলাম। আগে আমি কবিতাটা আপনাদেরকে বলি, তাহলে আপনারা না এটার মানে এটা বুঝতে পারবেন। হ্যাঁ, নামটা ছিল ছোট্ট একটা দেশ। ছোট্ট একটা দেশ, সোনার বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। স্বাধীনতার জন্যে আমরা লড়েছি মহাযুদ্ধ, স্বাধীনতার জন্যে আমরা লড়েছি মহাযুদ্ধ, 30 লক্ষ প্রাণ দিয়েছি, আর নই অবরুদ্ধ। আজকে আমরা মুক্ত স্বাধীন, মনে খুশির রেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। শান্তির নোবেল পেলেন দেশের এক কৃতি সন্তান, শান্তির নোবেল পেলেন দেশের এক কৃতি সন্তান, গর্বে সবার বুক ভরে যায়, কি বড় সম্মান। আজকে আবার শপথ নিলাম গড়ব বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ।
গানটা আমি আপনাদের গেয়ে শোনাবো, কিন্তু তার আগে এক্ষুনি একটা লাইক দিন, আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কেমন?
ছোট্ট একটা দেশ, সোনার বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। ছোট্ট একটা দেশ, দুঃখ সুখের দেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। স্বাধীনতার জন্যে আমরা লড়েছি মহাযুদ্ধ, 30 লক্ষ প্রাণ দিয়েছি আর নই অবরুদ্ধ।
আজকে আমরা মুক্ত স্বাধীন মনে খুশির রেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। শান্তির নোবেল পেলেন দেশের এক কৃতি সন্তান, গর্বে সবার বুক ভরে যায় কি বড় সম্মান। আজকে আবার শপথ নিলাম গড়ব বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। ছোট্ট একটা দেশ সোনার বাংলাদেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। ছোট্ট একটা দেশ দুঃখ সুখের দেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ। মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ, মস্ত বড় পৃথিবীতে নাম করেছে বেশ।
মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিন। ছোট্ট সোনামণিরা, তোমরা গানটা শিখে নিও কেমন?